পরীক্ষায় কোন টপিকগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবে সেগুলো যদি তুমি এখন থেকে জাজ করতে পারো, এখন থেকে বুঝে ফেলতে পারো, তাহলে দেখবা সামনের যে মাসগুলো আছে, 4 মাস 5 মাস সময় আছে, এই 4-5 মাস সময়ের মধ্যে তুমি ইফেক্টিভ পড়া পড়তে পারবা এবং তুমি গুছানো একটা প্রিপারেশন নিতে পারবা। কারণ তুমি আজে বাজে পড়া পড়বা না, তুমি জানো যে এই টপিক থেকে প্রশ্ন আসে, তোমার একটা মেন্টর আছে যে তোমাকে বলে দেয় যে এইগুলো পড়ো, এই টপিককে স্কিপ করো। অ্যাডমিশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে তুমি কি পড়বা, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি কোনগুলো বাদ দিয়ে পড়বা। কারণ সিলেবাস হচ্ছে অসীম, অসীম সাগরের সিলেবাস, তুমি এখানে 4 মাসে পড়ে কখনোই শেষ করতে পারবে না। তখন তোমার উচিত হচ্ছে কোন টপিকগুলো তুমি বাদ দিয়ে পড়বা, কোন টপিকগুলো তুমি সিলেক্ট করে পড়বা, সেটা তোমাকে জাজ করতে হবে এবং তোমাকে খুঁজে বাইর করতে হবে যে তুমি কোন কোন টপিক বেশি গুরুত্ব দিয়ে পড়বা। ঠিক তারই মতো একটা টপিক হচ্ছে পারিবারিক শব্দ, যেটা তুমি ইন্টারমিডিয়েটে পড়ে আসছো। এই টপিক থেকে এমন কোনো বছর নাই, এমন কোনো ইয়ার নাই যেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই টপিক থেকে প্রশ্ন আসে নাই। ইভেন একটা প্রশ্ন বললে ভুল হবে, প্রতি বছর দেখা যাচ্ছে দুইটা কোশ্চেন, তিনটা কোশ্চেন, একটা কোশ্চেন, মানে কোশ্চেন তো আসেই, পাশাপাশি 1 2 3টা কোশ্চেনও দেখা যায় বিভিন্ন ইউনিটে আসছে। তাহলে এই টপিকটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করছে ইতিমধ্যে, তারা অবশ্যই এই পারিবারিক সেই শব্দটা বা সেকশনটা আছে এটা তুমি অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা, কারণ ইন্টারমিডিয়েট তুমি ইতিমধ্যে পড়ে আসছো এবং অ্যাডমিশনও তোমার কাজে লাগবে। তুমি দেখবা বিগত বছরের যে শাটল প্রশ্ন ব্যাংকটা আছে এটা তুমি সলভ করলে বুঝতে পারবা যে আসলে পারিবারিক শব্দ কত গুরুত্ব আছে। দেখো আমি এই কথা বলবো না, তুমি জাস্ট আমি তোমাকে বলে রাখি তুমি কিভাবে পড়বা, কিভাবে মনে রাখবা। আজকে যে শব্দ অর্থগুলো দিয়েছি সেগুলো হচ্ছে সব বাছাই বাছাই করা। দেখো কি বলছে, অ্যাব্রোগেশন অর্থ বাতিল করা, হ্যাঁ অ্যাব্রোগেশন বাতিল করার পর অ্যাবরিজিনাল অর্থ আদিবাসী, আদিবাসী। পর হচ্ছে এলিগরি, এলিগরি শব্দ হচ্ছে রূপক, অ্যাডভার্সারি মানে হচ্ছে প্রতিপক্ষ। জাস্ট মনে রাখবা, জাস্ট আমার সাথে সাথে বলবা, দেখবা মনে রাখতে পারবা। পর হচ্ছে এগোরা, এটা গত বছর আসছে, গত বছর আসছে। কেউ কেউ বলছে পণ্য দ্রব্য, আবার কেউ বলছে মুক্ত অঞ্চল, দুইটাই রাইট, দুইটাই সঠিক। এই শব্দটা আসছে, এই শব্দটা আমাদের পিডিএফ এর মধ্যে ছিল, সুন্দর মতো ছিল, দেখবা, কিন্তু এই শব্দটা আবার তুলে চলে আসছে। পরে দেখো এই ব্রেভারি শব্দের অর্থ সাহসিকতা। ভাইয়া এই শব্দ যেটা আছে, যে 11 শব্দটা আছে, গত বছর সুন্দর মতো লাইভ ক্লাস করেছিলাম যখন, তখন এই শব্দটা আমি পড়িয়েছিলাম এবং ভিডিওতে উল্লেখ করে দিয়েছিলাম যে তোমার যখন পরীক্ষা প্রশ্ন আসছে তখন আমি বলে দিয়েছিলাম যে প্রশ্নটা আসছে, বুঝতে পারছো? তাহলে দেখো ব্রেভারি শব্দ অর্থ সাহসিকতা, ব্রাইব শব্দের অর্থ ঘুষ, সরি এটা ঘুষ হবে, হ্যাঁ এটা হচ্ছে ঘুষ, এটা ঘুষ হবে। বলা হচ্ছে কি ব্রডকাস্ট শব্দ অর্থ সম্প্রচার, বলা হচ্ছে কি ব্রোকার, এই যে ব্রোকার শব্দটা পরীক্ষা আসে, এই ব্রোকার শব্দটা পরীক্ষা আসে, খেয়াল রাখবা ব্রোকার, এই যে ব্রোকার অর্থ দালাল, হচ্ছে বোল্ট অর্থ নির্মিত, পরে ক্লেম অর্থ দাবি, ক্লেম অর্থ দাবি করা, আর ক্লাইম্যাক্স ওই বলি না আবি ক্লাইম্যাক্স আবি বাকি হে, এই যে ক্লাইম্যাক্স মানে মহা মুহূর্ত, মানে আকর্ষণীয় যে মুহূর্তটা আছে এটাকে বলা হয় ক্লাইম্যাক্স। ওকে, এখন আমরা এটা দেখলাম, আমার সাথে সাথে দেখে ফেলবা। পরে দেখো কি আছে, ক্লোজ অর্থ দফা বা অনুচ্ছেদ, ক্লায়েন্ট অর্থ মক্কেল, ক্লায়েন্ট অর্থ মক্কেল, হ্যাঁ পরে হচ্ছে ক্লাইমেট, ক্লাইমেট অর্থ কি ভাইয়া জলবায়ু, পরে হচ্ছে ক্যালেন্ডার বর্ষপঞ্জি, কল মানে অর্থ হচ্ছে তলবি টাকা, তলবি টাকা। ক্যালিগ্রাফি শব্দটা আসে, ক্যালিগ্রাফি হস্তলিপি বিদ্যা, হস্তলিপি বিদ্যা। পরে কি ক্যাম্পেইন, অর্থাৎ প্রচার অভিযান, প্রচার অভিযান যেটাকে আমরা বলি ক্যাম্পেইন করা। পরে হচ্ছে ক্যাম্পাস, সিউ ক্যাম্পাস, হ্যাঁ ডিউ ক্যাম্পাস, সি ক্যাম্পাস মানে হচ্ছে শিক্ষাঙ্গন, মানে শিক্ষাঙ্গন মানে শিক্ষার যে অঙ্গনটা আছে বা অংশটা আছে এটাকে আমরা ক্যাম্পাস বলি। ক্যানেল শব্দের অর্থ হচ্ছে খাল, হ্যাঁ সুয়েজ ক্যানেল, হ্যাঁ পানামা ক্যানেল বলে থাকি, এই খাল। হচ্ছে ডিবেট শব্দ অর্থ বিতর্ক, ডিবেট মানে কি বিতর্ক। পরে ডিবেঞ্চার, এই যে ডিবেঞ্চার শব্দটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ঋণপত্র, কি পত্র? ঋণপত্র। পরে হচ্ছে debit, sir debit, sorry debit মানে হচ্ছে খরচ, ডেবিট মানে খরচ, হ্যাঁ ডেপ্ট মানে হচ্ছে ঋণ। আর ডিকেট শব্দটা গুরুত্বপূর্ণ, ডিকেট মানে হচ্ছে দশক, মানে 10 বছরকে একসাথে বলা হয় decade, 1 decade, 2 decade, 3 decades মানে 30 বছর, 2 ডিকেটস মানে 20 বছর। হ্যাঁ, তো ডিকেট শব্দের অর্থ দশক। আশা করি এই শব্দগুলো সুন্দর মতো দেখবা এবং পাশাপাশি পরীক্ষায় কিরকম প্রশ্ন আসে সেটা তোমাকে একটু দেখাই। দেখো এই যে ব্রোকার যে শব্দটা আছে, পরীক্ষা ঠিক এভাবে প্রশ্নগুলো থাকবে। ব্রোকার শব্দের বাংলা পারিভাষিক শব্দ কোনটা, তোমরা অ্যান্সার বলবা। কোশ্চেন নাম্বার 1, এটার উত্তরটা কি হবে তোমরা সুন্দর করে কমেন্টে বলবা। এখানে কোনটা এ বি সি ডি দেওয়া আছে, দাবি, ঘুষ, দালাল, চূড়ান্ত মুহূর্ত। এবং পাশাপাশি এই যে এখানে দেওয়া আছে ডিবেঞ্চার, এই শব্দটা দেওয়া আছে, এই শব্দটার এটা এই পারিবারিক শব্দটা কি হবে, মক্কেল, হস্তলিপি বিদ্যা, শিক্ষাঙ্গন নাকি ঋণপত্র, কোনটা সঠিক উত্তর হবে কমেন্ট বক্সে সুন্দর মতো আমাদেরকে জানিয়ে দিবা।